আজকে মাত্র 45,000 টাকায় এত সুন্দর ফ্রেশ কন্ডিশনের একটা বাইক দিলাম
লাস্ট 45-এ। ওকে ঠিক আছে। 46,
45-এ ফাইনাল দান।
45,
বাংলাদেশ আবার চ্যালেঞ্জ। 10 বছরের নাম্বার করা আছে, ইঞ্জিন কন্ডিশন ফুল ফ্রেশ, নিবে আর চালাবে। আজকে মাত্র 55, 25,000, 25,000,
25,000। দুইটা ডায়াং মাত্র 25,000 করে। নাম্বার নাই।
16 ভাই এমনি খালি কমান।
হ্যাঁ 16 16 16 16।
আচ্ছা 16।
ওকে না।
আজকে ভাই মাত্র 14,000-এ ওয়ালটন ডিস্ক ব্রেক, তাও আবার ঢাকার নাম্বার, 10 বছরের নাম্বারের বাইক, নাটোরের নাম্বার, 10 বছরের নাম্বার, ফুল ফ্রেশ থাকবে, ইঞ্জিন কন্ডিশন পুরা মধু, নিবে আর চালাবে।
হুম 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 আচ্ছা ওকে
এটা মূলত মামা বানাইছিল নিজের জন্য, চালানোর জন্য আর কি।
আচ্ছা আচ্ছা
তো মামা এখন মামার দুইটা গাড়ি হয়েছে পার্সোনাল চালানোর জন্য, একটা হচ্ছে ইন্ডিয়ান স্কট আর একটা হচ্ছে জাপানি।
আচ্ছা আচ্ছা জাপানি।
তো দুইটাই মিলাই দিলে আর কি চালায়।
আচ্ছা
তো এটার দাম দিচ্ছি আজকে মাত্র 95।
95 ফিক্স এন্ড ফাইনাল।
জি 92 জন, 90 আবারও দিলাম।
90 করে দেন, যান 90 দেন। ওকে ঠিক আছে। আচ্ছা এই পাশে দেখতে পাচ্ছি আরও একটা RX।
আর একটা আরেক্স জাপানি, এটাও ইঞ্জিন কন্ডিশন আউটলুক আলহামদুলিল্লাহ ফ্রেশ, কিন্তু ভাই এই গাড়িগুলো ওয়াশ করা হয় নাই, তো এই যে পুরা বালু।
হুম হুম আচ্ছা
আমাদের এই সাইডে যে গাড়িগুলো আছে এগুলো ওয়াশ এরকম করানো হয় না। গাড়িটা ওইটা ফুল ফ্রেশ আছে, ঢাকার নাম্বার, 10 বছরের নাম্বার, মাত্র 65-তে, 65, 62, 60, ভাই 60-এ
65। আর একটু কমানো যায় না? 60 করে দেন, 60 দিয়ে দেন ইনশাল্লাহ 60,000 টাকা।
দিলাম। আচ্ছা
আচ্ছা এই পাশে দেখতে পাচ্ছি ওয়ালটন।
ওয়ালটন সেলফের বাইক ভাই, এটাও নাম্বার করা, 10 বছরের নাম্বার, আজকে মাত্র কত ভাই?
কত কত দিবে?
25,000-এ ভাই
না একটু কমাই দেন, 22,000 করে দেন, ফিক্স অ্যান্ড ফাইনাল।
দিলাম দা ফাইনাল।
আচ্ছা এটা কি?
এটা ওয়ালটন ভাই, এত বড় বাইক, আবার ঢাকার নাম্বার, 10 বছর নাম্বার, এলোরিং চাকা, ডিস্ক ব্রেকের গাড়ি, সেলফের গাড়ি, এই গাড়ি বলে 15,000 টাকা কমছে দি।
এটা ওয়ালটন। আচ্ছা ওকে ওকে মাত্র 15,000।
হ্যাঁ ভাই
15 ব্যাংকে 14 করে দেন তো আজকে,
এটা তো দিমু, তাই এত গাড়ি, এত বড় গাড়ি দেওয়া সম্ভব?
দিয়ে দেন 14,000 দিয়ে দেন, ভুয়া মোটরসে সম্ভব 14।
কেজিতে বেচলে ভাই কয় টাকা আসে?
মেলা টাকা আইব কিন্তু কেজি তো না।
আজকে ভাই মাত্র 14,000-এ ওয়ালটন ডিস্ক ব্রেক, তাও আবার ঢাকার নাম্বার, 10 বছরের নাম্বারের বাইক পাবেন।
ওকে ঠিক আছে। আচ্ছা scooty
তো এই যে সেই viral scooty, digital plate, smart card, first party, একদম ফ্রেশ কন্ডিশনে, মাত্র 25,000, 25,000-এ।
25,000-এ, অনলি 25,000 টাকা স্কুটি নাম্বার করা।
জি
আচ্ছা এটা কি গাড়ি?
এটা জাপানি সিজি 125, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, নিবে আর চালাবে, মাত্র 30,000-এ।
সিজি 28, এটা 28 দেওয়া আছে।
28।
ওকে আচ্ছা সিডিআই
সিডিআই ভাই জাপানি, নিবে আর চালাবে, ফুললি ফুল ফ্রেশ, মাত্র 35,000-এ, 35 দিলাম।
35, এটা 33 দেন। ওকে
পাকিস্তানি 80 ভাই, 10 বছর নাম্বার করা, নিবে আর চালাবে, একদম ফ্রেশ কন্ডিশনে, 35,
80। 30
32, 30 দিলাম দেন।
30 30, হ্যাঁ 30। ওকে, আচ্ছা 80 আরও একটা দেখতে পাচ্ছি।
80 আর একটা জাপানে একটা 80 বাইক পাকিস্তানি, এটাও মাত্র 18,000-এ।
18, না এটা 16 প্রাইস আছে, 16 নাম্বার নাই তো।
18, 16 ভাই, এমনি খালি কমান।
হ্যাঁ 16 16 16 16।
আচ্ছা 16
ওকে, আচ্ছা ডাইং দেখতে পাচ্ছি।
ভাই। ডায়াং 80 CC bike, digital plate, digital plate, smart card, smart card, first party, first party.
আচ্ছা দুইটারই digital plate smart card.
হ ভাই, 28,000, 28,000,
ডায়াং 25,000 25,000,
25,000, 25,000।
দুইটা ডায়াং মাত্র 25,000 করে, নাম্বার করা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড নাকি?
জি জি ভাই।
আচ্ছা এই পাশে দেখতে পাচ্ছি ফ্রিডম
রানার পিডম ফুললি ফুল ফ্রেশ রানিং সেলফের বাইক, নিবে আর চালাবে, এলোরিং চাক্কা, আজকে মাত্র 35, 35, 35।
মাত্র 35। আটু কমানো যায় না নাজমুল ভাই?
না ভাই, এটাতে ভাই ভাই আচ্ছা 34-এ ফাইনাল দিলাম জান।
এটা তো, এটা আটু কম আছে দাম, আমি জানি। না না 32। ওকে,
ভাই এটা কার গাড়ি? রকি ভাই, রকি ভাইয়ের গাড়ি।
কার এটা? রকি ভাই। আচ্ছা রকি ভাইয়ের গাড়ি আই পড়ছে বাংলাদেশে নাকি?
হ্যাঁ ভাই, বাংলাদেশ হয়ে পড়ছে।
আচ্ছা নাম্বার করা আছে এটার?
আর হ ভাই, 10 বছরের নাম্বার, ডিস্ক ব্রেকের গাড়ি, সামনে পিছের চাকা একদমই ফ্রেশ, নিবে আর চালাবে, ইঞ্জিন কন্ডিশন আগুন, রানিং সেলফের বাইক, আজকে মাত্র মাত্র 25,000-এ
ওকে, মোট করা ভাই 22,000, 20,000, হ্যাঁ
দিলাম। না আর পারলাম না ভাই। কি RTR, আর 10 বছরের নাম্বার করা আছে, ইঞ্জিন কন্ডিশন ফুল ফ্রেশ, নিবে আর চালাবে, আজকে মাত্র 55,000-এ, 55,000 RTR।
RTR। 55, 55,000 RTR।
RTR ভাই কে দিবে?
আচ্ছা পালসার দেখতে পাচ্ছি,
ভুইয়া মোটরস দিবে। আজকে ভাই ইতিহাস আবার কাঁপাই দিব, আবার লড়পড় করে দিব ভাই।
ইতিহাস আবার লড়াই দিবেন। আচ্ছা
ভাই সেলফের গাড়ি ভাই, পালসার তো ভাই কিকের হয় না, সেলফ কিক দুইটাই থাকে।
সেলফের গাড়ি, খালি বাইজারটা নাই,
ডিজিটাল প্লেট, ইয়া সরি ডিজিটাল প্লেট না, অ্যানালগ নাম্বার, 10 বছরের number, digital meter, running meter, নিবে আর চালাবে।
অ্যানালগ। আচ্ছা
এই যে রানিং মিটার ভাই, নিবে আর চালাবে, আজকে মাত্র মাত্র 50,000, 50-এ
হুম হুম 50, না 48 করে দেন,
দিলাম,
46,
45-এ ফাইনাল দান।
45, 45,000 টাকা পালসার নাম্বার করা 10 বছরের।
বাংলাদেশ আবার চ্যালেঞ্জ, তা আবার এত সুন্দর ফ্রেশ কন্ডিশনের বাইক। আর Benelli TNT, R digital plate, smart card, first party, একদম ফ্রেশ কন্ডিশনে, নিবে আর চালাবে, আজকে মাত্র 42,000, 42, 40 দেন।
আচ্ছা TNT Benelli মাত্র 42, 40 দেওয়া যায় না নাজমুল ভাই? ওকে ঠিক আছে। আচ্ছা এটা কি?
আমরা খালি ভাই মুখ দেখালে একবার করবেন দিয়ে দিন।
ওকে এটা কি গাড়ি? ফিনিক্স।
ফনিক্স খালাতো ভাই, হ্যাঁ ভাই, এটা হচ্ছে digital plate, smart card, first party.
আচ্ছা স্ট্রাইকারের নাকি? আচ্ছা হুম হুম
এটা ভাই ওই যে ওইটার মতো ভাই, বড় কানের কানোলাটা 3D logo, লোগোটা উঠাই ফেলছে, এটাও ফ্রেশ কন্ডিশনে আছে, আজকে মাত্র 50-এ,
লোগোটা উঠাই ফেলছে। 45,
45 কম হয়ে যায় না ভাই, চাজান 45।
না এটা 45, এটা একটু সমাজ আছে। ওকে 45,000 টাকা।
আচ্ছা, ডিসকভার দেখতে পাচ্ছি 150
ডিসকভার গাড়ি 150 সিসি গাড়ি নিয়ে যাবেন গা খালি কই বাড়ি।
বাড়ি।
ডিস্ক ব্রেক একদম ফ্রেশ কন্ডিশন আছে, সামনে পিছের চাকা, এলোরিং চাকা, অন টেস্ট, ফাইল কমপ্লিট, মাত্র কত?
হুম হুম কত?
55, 55।
55। একটু কমানো যায় না?
না বস, দেওয়ালে পিঠ টাটকাইন হবে।
52 করে দেন, ঠিক আছে। আচ্ছা, Splendor Hero.
Hero Splendor এলোরিং চাকা, ইঞ্জিন কন্ডিশন ফুল ফ্রেশ, টাঙ্কি পুরা নতুন টাঙ্কি ভাই, একদম মধু, মাত্র 42-এ দিলাম।
ওকে ওকে ওকে, মধু 40, 38,
38 ভাই, মাইর তো আমার কেমন দিলাম।
হ্যাঁ 38 দিয়ে দেন এটা।
দেন
আচ্ছা, প্যাশন প্রো।
ফ্যাশন প্রো এলোরিং চাকা, সামনে পিছের চাকা একদম ফ্রেশ, নিবে আর চালাবে, ঢাকার নাম্বার, 10 বছরের নাম্বার,
ওকে,
মাত্র 40-এ।
মাত্র 40, 38 করে দেন, দিয়ে দেন, দিয়ে দেন 38।
জি ভাই, এটা দেখেন আর এটা দেন, ফ্যাশন প্রো দিলাম। দেন
ওকে। আচ্ছা, সিটি ডিলাক্স।
সিডিডন ডিস্ক ব্রেক, এলোরিং চাকা, ফুল ফ্রেশ, রানিং, সরি বস এটা সেলফের না, ঢাকার নাম্বার, 10 বছরের নাম্বার, মাত্র 45, 42, 40, 40।
আচ্ছা, না 40, 40। ওকে। আচ্ছা, আর কে
RKR
আর কে আর?
একদম ফ্রেশ কন্ডিশনে আছে, নিবে আর চালাবে, সামনে পিছের চাকা একদম ফ্রেশ কন্ডিশন, আর ঢাকার নাম্বার ফুললি ফ্রেশ আছে, নিবে আর চালাবে, মাত্র 45-এ, 45,
45। একটু কমাই দেওয়া যায় না? 42 করে দেয় না? 42, 42।
42 দেন ভাই। নতুন গাড়ি আনছি, 3D logo ভাই, 3D লোগোর turbo, digital plate, smart card, সামনে পিছে চাকা দেন, পিছে চাকা একদম নতুন, সামনেরটাও একবারে নতুন।
আচ্ছা, টার্বো 3D লোগোটা। smart card নতুন আছে। আচ্ছা,
কি ভাই, নিবে আর চালাবে, মাত্র 55,000 টাকায়।
ওকে, দাম কত? না 52,000 করে দেন।
বাংলাদেশ আবার চ্যালেঞ্জ দিব ভাই, 50-এ, 50-এ, 50 ভাইকে আরো কমাই দিন, কিন্তু এটাতে ভাই আছে, কমে কিনতে পারলে কমে দিতে পারি আমাদের ভুইয়া মোটরস।
50-এ, 50-এ টার্বো কমাই দেন, দিয়ে দেন। কত কত পর্যন্ত দিতে পারবেন লাস্ট?
আজকে মাত্র 45,000 টাকায় এত সুন্দর ফ্রেশ কন্ডিশনের একটা বাইক, তাও ভাই, কারণ আমাদের এইখানে বস
45-এ। ওকে, ঠিক আছে, ভালো লাগছে ভাই। টার্বোটার দুইটা চাকাই একবারে নতুনের মতোই আছে, ইঞ্জিনটাও ভালো আছে, ফ্রেশ একটা কন্ডিশনে, মাত্র 45,000 টাকা।
জি ইঞ্জিন কন্ডিশন কিন্তু বস ভালো আছে, কাগজপত্র তো বুঝেনি, আজীবন গ্যারান্টি। কারণ আমরা কমে দিচ্ছি দেখে ভাই ভাববেন না যে গাড়ি ভালো না, গাড়ি চলে না, কাগজের ঝামেলা আছে, এরকম গাড়ি ভুইয়া মোটরস বিক্রি করে না, কাগজের গ্যারান্টি আজীবন দিবে, ঠিক আছে।
ওকে, ঠিক আছে। আচ্ছা।